আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা প্রিয় চট্টলাবাসী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী সাতাইশে জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নগর সেবক হতে চাই, নগর পিতা নয়, এই স্লোগানে মুখরিত হয়ে আপনাদের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছি আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। ধানের শীষ উন্নয়নের প্রতীক, গণতন্ত্রের প্রতীক। আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা আপনাদের স্ব স্ব ভোট সেন্টারে গিয়ে এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। আমি একটি সুন্দর, নান্দনিক, হাইটেক, পরিকল্পিত, বাস্তব শিক্ষা স্বাস্থ্যসম্মত, আধুনিক, পর্যটন সমৃদ্ধ একটি সাম্যের শহর, একটি হাইটেক শহর তৈরি করতে চাই। যদি আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনারা অবশ্যই আপনাদের এই মূল্যবান ভোটটি দিবেন। এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আবারও বলছি, এটা আপনার সাংবিধানিক অধিকার। এই ভোট যুদ্ধে, ভোটাধিকার রক্ষার লড়াইয়ে আপনাদেরকে ভোট সেন্টারে গিয়ে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান আমি জানাচ্ছি। আমি সবসময় অতীতে যেভাবে আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমি যদি মেয়র হতে পারি আপনাদের পাশে থাকব, নগর পিতা নয়, নগর সেবক হিসাবে। ধন্যবাদ সবাইকে।